আর অংকৃষ রঘুবংশী কিন্তু বিজয় হাজারে ট্রফিতে অরুণাচল প্রদেশের বিপক্ষে মুম্বাইয়ের হয়ে অনবদ্য কিন্তু ইনিংস খেলে, আঠারো বলে পঞ্চাশ রান করে সেই ম্যাচে, মানে একদম মারাত্মক ব্যাটিং করে, আঠারো বলে পঞ্চাশ রান করে এবং অপ্রতিরোধ্য ব্যাটিং করে মুম্বাইকে জেতায়। এবং মানে সেই ম্যাচে ক্যাপ্টেন্সি করেছিল শার্দুল ঠাকুর, শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করেনি সেই ম্যাচে, খেলেও নি শ্রেয়াস আয়ার। শার্দুল ঠাকুর মুম্বাইয়ের হয়ে ক্যাপ্টেন্সি করেছিল। অরুণাচল প্রদেশ প্রথমে ব্যাট করে তিয়াত্তর রানে অল আউট হয়ে যায়, সেই রান চেস করে ফেলে পাঁচ ওভারের মধ্যে ছয় ওভারের আগে এই মুম্বাই মুম্বাই দল। এবং সেখানে অংকৃষ রঘুবংশী অপ্রতিরোধ্য খেলে। অংকৃষ রঘুবংশী কি পারবে ম্যাচ জেতাতে, মানে কলকাতার হয়ে, এবং কলকাতাকে চ্যাম্পিয়ন করতে আবারও সেটা কি পারবে? এই অংকৃষ রঘুবংশী কিন্তু প্রথম ম্যাচে দিল্লির বিপক্ষে দিল্লির বিপক্ষে দিল্লির বিপক্ষে কিন্তু অপ্রতিরোধ্য খেলেছিল মানে ম্যাচে, সেই ম্যাচে প্রথম ম্যাচে কিন্তু নজর কাড়া পারফরমেন্স করেছিল অংকৃষ রঘুবংশী। তারপরে সেভাবে পারফরমেন্স না করতে পারলেও কিন্তু মানে আইপিএলে কিন্তু কাঁপাতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। যদি সুনীল নারিনের ব্যাট না চলে তাহলে কিন্তু আমরা এটাও দেখতে পারি যে অংকৃষ রঘুবংশীকে দিয়ে ওপেন করাতে, সেটাও কিন্তু কলকাতার হয়ে ওপেন করতে পারে অংকৃষ রঘুবংশী। এবার কী করবে, কী হতে চলেছে কিছুই বলা সম্ভব হচ্ছে না। তো দেখা যাক একদম শেষ অবধি কী হয়, কোন প্লেয়ার খেলে বা কোন প্লেয়ার না খেলে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কারা কারা কলকাতার ফ্যান আছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।